যদিও আজকে জুমার দিন, মুসল্লির অভাব নাই, একটু পরে বারান্দা পর্যন্ত পড়ে যাবে। আমি যদি এখন হুজুরকে জিজ্ঞাসা করি, "হুজুর, ফজরের সময় কয়েকজন মানুষ ছিল?" বলবে, এক কাতার ছিল বা একটু বেশি ছিল। কোথায় ছিলেন আপনারা? আজকে আমি যদি এখন জিজ্ঞাসা করি, ফজর পড়েন নাই কে কে? ফজর পড়েন নাই কে কে? 100% থেকে 90% লোক বলবে, বলতে পারবেন না ফজর পড়েন নাই। কি জবাব আল্লাহর কাছে দেবেন? এই যে ফজর পড়েন নাই, ঘুমের মধ্যে তো আপনি মৃত্যুবরণ করতে পারতেন। কি জবাব আল্লাহর কাছে দেবেন? আল্লাহর সামনে দাঁড়ায় কি বলবেন? এই জন্য যখন আজান হয়, ঘুম থেকে উঠবেন। আজান শুনে যখন আপনি মসজিদে যাবেন নামাজ আদায় করার জন্য, আল্লাহর নবী বললেন, কেউ যদি অজু করে মসজিদের দিকে নামাজ পড়ার জন্য যায়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় নেকি লিখে দেন। প্রত্যেকটা কদমে কদমে আমলনামায় সওয়াব, আবার প্রত্যেকটা কদমে কদমে তার গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর নবী বললেন, মসজিদে ঢুকলা, এখন আমরা মসজিদে ঢুকে পড়েছি। কয়জন আজকে পড়েছেন মসজিদে ঢুকার সময় দোয়া? কেউ পড়েছেন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, কেউ যদি মসজিদে ঢুকার সময় দোয়াটা পড়ে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, আয় আল্লাহ, আপনি আমার জন্য আপনার রহমতের দরজাগুলো খুলে দেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার জন্য রহমতের দরজাগুলো খুলে দেয়। কয়জনে পড়লাম? তা আমাদের জন্য রহমতের দরজা খুলবে? মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে ঢুকতে হয় বলেন? কোন পা দিয়ে? বাইর হবেন কোন পা দিয়ে? বাম পাও দিয়ে যখন বাইর হবেন, তখনও দোয়া আছে না নাই? দোয়া আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দারে, মসজিদে আসলা, ইবাদত করলা, আবার যখন মসজিদ থেকে বাইর হবা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আয় আল্লাহ, আমি তোমার নিকট অনুগ্রহ প্রার্থনা করেছি, আমি তোমার নিকট অনুগ্রহ প্রার্থনা করেছি। দৈনন্দিন কাজের ফাঁকে ফাঁকে এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই?